ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো চলে এসেছে আপনাদের পছন্দের সব দোয়া শাড়ি থেকে। আজকে একটা এক্সক্লুসিভ ড্রেস দেখাবো। হ্যাঁ, এগুলো Pakistani inspire, not Pakistani, made in Bangla, pure সুতির মধ্যে থাকছে। ডিজাইনটা থাকবে পাকিস্তানের আর কি আপনার স্টাইলে, অনেক সুন্দর পিওর সুতি। হ্যাঁ, এগুলো পরে পাক্কা আরাম ফিল করবেন। দেখেন বুকের পোর্শনের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা, এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসবে, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, শুধু সুন্দর না, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় থাকবে। দেখেন ওড়নাটা পিওর সুতির মধ্যে কত সুন্দর। একটু সাইড দিয়ে ধরো যে গলাটার ডিজাইন দেখা যায় না, গলাটার ডিজাইন দেখাও, অনেক সুন্দর থাকবে। দাম দিচ্ছি কত এটার?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, সুন্দর থাকবে। এটা লাইট আকাশের মধ্যে দেখেন কাজটা একদম পুরো ঝলঝল করতেছে, এত সুন্দর থাকবে, পিওর সুতির মধ্যে থাকছে। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র সাতশো।
সাতশো টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে ভিউয়ার্স। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। কালার কম্বিনেশন গুলো কি দেখছেন, একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর থাকবে। আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো দেখা দিচ্ছি। এটা কালার কারণ pink colour, baby pink colour যেটা, সেটার উপর থাকছে এটা। এটার দামও দিচ্ছি মাত্র
সাতশো টাকা।
সাতশো টাকা। হুম
হুম।
হুম লাস্ট আরেকটা কালার দেখাবো, সিভিট কালার। এটার দাম দিচ্ছি কত? অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা দোয়াশাহী শোরুমে। আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। কালারটা কি মারাত্মক সুন্দর থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।